নমামি গঙ্গে নমামি গঙ্গে নমামি গঙ্গে। নমস্কার, আজকে আমরা এসেছি বেলুড় মঠ। এই বেলুড় মঠে গঙ্গা দিয়ে আমরা উপরে উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে। এই সামনেই মা সারদার মন্দির। এবারে আমরা যাব ঠাকুর রামকৃষ্ণদেবের মন্দিরের সামনে। সবাই বেলুড় মঠ দর্শন করুন। এই হচ্ছে বেলুড় মঠ চত্বর। আসো। আমরা এখন যাচ্ছি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের মন্দিরে, বেলুড় মঠে। আজকে আবহাওয়াটাও খুব মনোরম। এই ঠাকুর রামকৃষ্ণদেবের মন্দির। জয় ঠাকুর রামকৃষ্ণদেব, সারদা মায়ের জয়, জয় ঠাকুরের জয়, ঠাকুর রামকৃষ্ণদেবের জয়। জয় জয় ঠাকুর রামকৃষ্ণদেব।